আসসালামু আলাইকুম। দেখেন, যদি আমাদের ইচ্ছা থাকে তাহলে আমরা কত রকমের মাছ পালন করতে পারি। যেমন আমার এই ছোট্ট একটা কফির বোতলে আমি এটার ভিতরে রেড শিম পালন করি। এই দেখেন রেড শিম, আপনাদেরকে দেখাই। এই দেখেন, তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে মেল, আর ফিমেলটা কোন সাইডে আছে অনেক সময় লুকিয়ে থাকে, দেখা যায় না। এই যে এই হচ্ছে ফিমেলটা, এই দেখেন হচ্ছে ফিমেলটা। তো আমি এটার ভিতরে অনেক দিন যাবত একবার ভিডিও করাইছি, বেশ অনেকগুলা বাচ্চা পাইছি, প্রায় 50-60টার মতো বাচ্চা পাইছি, 40, 50, 60 এরকম হবে আর কি, সামথিং কম বেশি হইতে পারে। একুরেট আসলে বলতে পারতাছি না, আর এগুলো গোনার মতো সম্ভব হয় না, ছোটো ছোটো বাচ্চা গণলেও বহু সময় লাগবে। দেখেন এটার ভিতরে কিছু প্লান্ট দিছি, দিয়া তারপর মনে করেন এই এটার ভিতরে আমি পালন করি। আপনারা চাইলে যে যার ইচ্ছা থাকলে উপায় হয়, অনেকের ইচ্ছা আছে, চাইলে এরকম ছোটো ছোটো ডিব্বার ভিতরে করে আপনারা পালন করতে পারেন। তবে আমার এই ডিব্বাটা অনেক প্রকার সুবিধা আছে। যেমন ধরেন আপনি চাইলে এরা বেলকনিতে, যেমন যাদের জায়গা কম, এই যে এটা আমি বেলকনিতে ঝুলিয়ে রাখবো, তাও পারবেন। এই দেখেন, আসলে আমি এক হাতে মোবাইল ধরে রাখছি তো, যার কারণে এটা খুলতে সমস্যা হয়। এই দেখেন আমি এটার ভিতরে কিভাবে বান দিয়ে রাখছি। তো দেখছেন বান দিয়া, আর এইখানে কিছু ফুদ্দি করে দিছিলাম তাতাল দিয়া। এই দেখেন, যে চাইলে এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। দেখছেন, এভাবে বেলকনিতে বা কোথাও ঝুলিয়েও এটা রাখা যায়, একদম ইজি। দেখছেন, আপনারা চাইলে এরকম করে রেড শিম বা অরেঞ্জ, ব্ল্যাক আপনারা চাইলে পালন করতে পারেন, একদম একটা মাছও মরবো না। আবার এর ভিতরে আপনি চাইলে মানে যদি পানিটা ঠিক রাখতে চান, আমি কিন্তু এতে কিছুই করি না, তারপর পানি দেখছেন কি স্বচ্ছ, একদম পুরো স্বচ্ছ পানি। এটার ভিতরে আমি কিছু শামুকও দিছি, এই দেখেন ছোট শামুকের বাচ্চা আছে এখানে, কতটুকু বুঝতে পারতেছেন কিনা জানি না। দেখছেন, কিছু শামুক দিবেন, দিলে এত করে পানির কোয়ালিটিটা ঠিক থাকবো। মাছ, প্লান্ট, শামুক তিনটা যখন একসাথে দিবেন তখন দেখবেন যে পানির কোয়ালিটিটা খুব ভালো থাকবো। এই দেখেন কোথায় ফলে আছে ফিমেল মাছটা, আর মেলটা এই যে হাঁটাহাঁটি করতেছে। দেখছেন, আপনারা চাইলেও এরকম ছোট ছোট ডিব্বাতে করে মাছ পালন করতে পারেন, একদম ইজি। এটা আমার অনেক দিন যাবৎ এই মাছটা এভাবে আছে, আর তেমন একটা খাবারও দিই না, ওই এক দুই ই করে এক দুই পিস ছোটো ফিড দিই এই। আবার অনেক সময় না দিলেও 2-4-5 দিন না দিলেও তেমন একটা সমস্যা হয় না।